Spiritual Bulletin চ্যানেলের সকল শ্রোতা ও দর্শককে জানাই সাদর সুস্বাগতম। আজকের আলোচনা অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা। অনেকেই নানান ধরনের প্রশ্ন করেছেন, সেই প্রশ্নগুলোকে একত্রিত করে আজ আমরা আলোচনা করব। তাহলে প্রশ্নগুলো প্রথমে শুনে নিই। প্রথম প্রশ্ন হচ্ছে, জপ করব বাসি কাপড়ে না কাপড় কেচে কাঁচা কাপড়ে পরে জপ করব, না কাপড় বদলে করব, বিছানায় বসে করব না আসনে বসে জপ করব, চান না করে করলে কি কোনো দোষ হবে? এরকম জপ সম্পর্কিত নানান ধরনের প্রশ্ন নানান সদস্য করেছেন। সেই উত্তর আমরা আজ আলোচনা করব। আর সেই আলোচনা আমরা করব স্বামী লোকেশ্বরানন্দজির আলোচনা থেকে। স্বামী লোকেশ্বরানন্দজি বলছেন, এ সম্বন্ধে ঠাকুরমা স্বামীজি যা বলে গেছেন তার সার কথা হচ্ছে, তিনি অর্থাৎ ভগবান আমাদের প্রত্যেকেরই আপনজন। তাকে ডাকবার জন্য অত বাজবিচার করব কেন? যখন যে অবস্থায় থাকব সেই অবস্থাতেই তাকে ডাকব। ছেলে যে মাকে ডাকে, সে কি কোনো নিয়ম মেনে ডাকে? বিছানায় শুয়ে মার সঙ্গে কথা বলছে, খেতে খেতে মার সঙ্গে কথা বলছে। তা না হলে এরকম যদি করে যে মার সঙ্গে কথা বলার সময় আগে কাপড়টা পাল্টে দিই বা কাপড়টা পাল্টে নিই, গায়ে গঙ্গা জল ছিটিয়ে আসনে গিয়ে বসি, তারপর কথা বলবো, তাহলে তো লোকে নিশ্চয়ই বলবে পাগল। এও ঠিক তাই, ভগবান আমার সত্যিকারের বাবা বা মা, যখনই পারব তাকে ডাকবো, চান করে ডাকবো, চান না করেও ডাকবো, আসনে বসে ডাকবো, আসনে না বসেও ডাকবো, সম্ভব হলে সব সময় তাকে ডাকবো। এই হলো সঠিক পথ। অত বাসি বিছানা না পরিষ্কার বিছানা, বাসি কাপড় না অপরিষ্কার কাপড়, চান করে ডাকবো না চান না করে ডাকবো, এত কিছু ভেবে লাভ নেই। ডাকার মতো ডাকতে গেলে যখন খুশি তাকে ডাকা যায়, যে অবস্থায় আছে সেই অবস্থাতেই ডাক ডাকা যায়।
চান না করেও ডাকা যায়, আসনে না বসেও ডাকা যায়, এমনকি স্নান করতে গিয়ে বাথরুমে বসে বসেও তাকে ডাকা যায়। কোনো বাদ বিচার নেই। সত্যিই তো মাকে ছেলে ডাকবে এত কিছু বাদ বিচার করে, তা নয়। আসল কথা হলো মন। মন যদি পরিশুদ্ধ থাকে, মন যদি পবিত্র থাকে, তাহলে যে কোনো অবস্থায়, যে কোনো পরিস্থিতিতে আমরা ভগবানকে ডাকতে পারি। আশা করি আজকের আলোচনা নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে প্রতিদিন যেভাবে লাইক, শেয়ার, কমেন্টস করেন তেমন করবেন। আর যারা এখন আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি বা করে উঠতে পারেননি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন দয়া করে। তাহলে আর কি বলবো, আজকের মতো বিদায় নিচ্ছি। আবার আগামীকাল কথা হবে। সকলে সকলে খুব খুব ভালো থাকুন, আনন্দে থাকুন। নমস্কার, ধন্যবাদ।